আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি এখন সাইক্লিংয়ে আছি। তো আমরা সচরাচর মানে আমরা দেখা যায় সবসময় হচ্ছে অনলাইন থেকে হচ্ছে যে কোনো কিছু কেনাকাটা করি, কারণ হচ্ছে যে এখানে অনলাইনে সব কিছুই কেনাকাটা অনেক কম দামে পাওয়া যায়। মানে লাইক আমাদের দেশের উল্টা, এখানে হচ্ছে বাজারে আপনি যেটাই কিনতে চান দাম বেশি, কিন্তু অনলাইনে হচ্ছে দাম কম তুলনামূলক। মানে ব্যাপারটা হয়তো বা এমন, আমি শিওর জানি না যে হচ্ছে তাদের দোকান খরচ নাই, অনেক কিছু নাই, স্টাফ বিল নাই, এই কারণে হয়তো বা অনলাইনে কমে পাওয়া যায়, আমি জানি না সঠিক। তো আমি একটু হচ্ছে আজকে কাঁচা বাজারে যাচ্ছি, কাঁচা বাজারে গিয়ে দেখানোর চেষ্টা করবো যে কাঁচা বাজারে কী কী পাওয়া যায়। So let's start. আমি খুবই একটি আনঅর্গানাইজ টাইমে এখন এখানে আছি। এখানে বিকালবেলা আসলে এই জায়গার প্রকৃতির সৌন্দর্য দেখা যায়, মানে হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ এইখানে এসে আড্ডা দেয়, বা হচ্ছে জায়গাটি তখন খুবই সুন্দর লাগে। তখন এইখানকার ওয়েদারটা খুব সুন্দর থাকে একদম বিকালবেলা, খুবই দারুণ একটা জায়গা। সো চলুন যাওয়া যাক, আমি দেখি মার্কেটের দিকে যাই, কি কি পাওয়া যায় মার্কেটে আজকে। আমি চেষ্টা করবো দেখানোর জন্য এক এক করে যে মার্কেটে কি কি পাওয়া যায় এবং কততে পাওয়া যায় তাও দেখানোর চেষ্টা করব। এই যে ছোট ছোট গাড়িগুলো নিয়ে আসে ওরা, এগুলো হচ্ছে সব বাঙ্গি, তো নর্মাল বাঙ্গি না, মিষ্টি আছে এগুলো। এই দেখেন ওনার বয়স দেখেন কি সুন্দর এসে বিজনেস করতেছে, বসে আছে। মানে বিজনেস হচ্ছে ওদের মেইন ধর্ম, ওরা সবাই বিজনেস করে। ও কিন্তু গরিব না, ঠিক আছে? আপনি গিয়ে দেখেন, ওরা অবশ্যই। নিহাও, hello hello brother, hey, I am from Munjala, Munjala Goran.
哦，孟加拉人，
Yeah yeah. Ni jiao shenma?
我叫付明明，
Mie mie? Oh, nice nice. Uh, wo jiao tofu.
豆腐，
Yeah yeah. Okay, nice. Okay okay, zaijian, bye bye.
拜拜。
So এই গাড়িগুলো নিয়ে আমাদের দেশে মানুষ আমি মনে করি বসে না থেকে এখানে ওল্ড মানুষজন ইউজ করতেছে। আমাদের দেশে তো আমাদেরই চাকরি নাই, ইয়াং বয়সে যারা আছে আমি মনে করি তারাও হচ্ছে এই ধরনের গাড়ি নিয়ে বিজনেস করা উচিত। ঠিক আছে, তুষাও তুষাও লিয়াং খোয়াই উও
嗯，两块五啊。啊，这是那个头茬西瓜，你这打新疆人，你懂啊？
Liang খোয়াই। এখানে কিন্তু অনেক রকমের তরমুজ আছে, কিন্তু এর মধ্যে এটা সবচাইতে বেশি মিষ্টি। খুবই কিউট বিজনেস। সো আপনি চাইলে হাফ করেও নিতে পারবেন। আমি কিনি আর না কিনি, খাওয়া ছাড়া যাইতে দিবে না। বড় বড় তরমুজের দোকান যেগুলো, ওগুলো সামনে এরকম সাজায় রাখে, আপনি চাইলে ওখান থেকে কোনো অনুমতি ছাড়াই খাইতে পারবেন। তো এখনও আমাকে এটা দিছে, দারুণ, খুবই মিষ্টি তরমুজ।
খাইছি মানে একটু মাইন্ড কাজ করতেছে যে কেনা উচিত, তাই না? This is business. চাইনিজদের মধ্যে প্রায় মোস্ট প্রবাবলি এইটি পার্সেন্ট মানুষেরই হচ্ছে ধর্ম নাই, মানে তারা হচ্ছে নাস্তিক। যাই হোক, তো ওদের মেইন ধর্মই হচ্ছে এই বিজনেস। সো সবাই বিজনেসকে ধর্ম মনে করে। একটি মাংসের মার্কেটে আছি, আর বিশ্বাস হয় যে এটা একটা মাংসের মার্কেটে এত বিশাল। তো ওই যে মাংস কাটতেছে, দেখেন কত বড় মার্কেট। পুরা মার্কেটই হচ্ছে শুধুমাত্র মাংসের দোকান, বাট হচ্ছে এখন দুপুরবেলা, এই জন্য মার্কেট বন্ধ। Welcome to কাঁচা বাজার। সো আমি যে কাঁচা বাজারের কথা বলছি, কাঁচা বাজারে এসে পড়েছি। মেইন গেটটা ওই সামনের সাইডে, ওই পাশে মেইন গেট। আমি আজকে এখানে আসছি সাইকেলে করে। এটা আমার তাজিকিস্তানের একটা ফ্রেন্ডের সাইকেল, ওর কাছ থেকে নেই যে সাইকেলের এক্সপিরিয়েন্সটার জন্য। বিশাল বড় কাঁচা বাজার দেখতেছেন, কারণ বাজারের মতো অত বড় একটি বাজার। সো আমি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কি কি পাওয়া যায়। আমি একটু মিডল পয়েন্টে আছি, ওই পাশে দেখি দেখাই নাই। আর ম্যাক্সিমাম দোকানে হচ্ছে বন্ধ। আমি হচ্ছে হয়তো আমার একটু ভুল হয়ে গেছে, আমি দুপুরবেলা আসাতে, বিকালবেলা আসলে আরও বেশি দোকান খোলা পাওয়া যেত। নি হাও,
你好。
সে দুপুরে খাবার খাচ্ছে। ওদের এখানে দুপুরে খাবার মানে হচ্ছে বারোটা থেকে একটার মধ্যেই। হ্যালো হ্যালো, নি হাও,
你好，记者。
我是孟加拉国人。
哦，记录，记录美好生活吗？
对，No no, thank you. ওদের এটাই, ওরা হচ্ছে সবাইকে সিগারেট দিয়ে হচ্ছে আপ্যায়ন করে, যে যাকেই দেখে তাকেই হচ্ছে সিগারেট দিতে চায়। নিহাও
你好，
চান্দা, এই মাছটার নাম কি আমি জানি না, এটা মনে হয় পোয়া মাছ, এটা মেবি পোয়া মাছ। আর এটার কি বলে, কাইক্কা বলে মনে হয়, এটার নাম আমি শিওর জানি না। ওর দোকানও মনে হয় সেম। হ্যালো নিহাও, ওর দোকানও সেম ওগুলোই, বাট এখানে স্কুইড আছে বড় বড়, ওগুলোর তুলনায় ওরগুলো একটু বেশি ফ্রেশ লাগতেছে, ফ্রোজেনগুলো। সো এবার দেখাবো চাষের মাছ যেগুলো, ওগুলো।
你俩一块看着。哎，我头上我那。
ভাই জিনিসপত্রের দামের কথা না বলি, না জিজ্ঞেস করি, ভিডিও না বড় করি, অনেকটাই আমাদের দেশের মতোই উনিশ বিশ, ঠিক আছে? ইউরোপ আমেরিকার মতো তো বেশি না, উনিশ বিশ আমাদের দেশের মতোই। লাইক রুই মাছ আমাদের দেশে কত হয়, তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, এখানেও সেম তিনশো সাড়ে তিনশো টাকাই। দেখছেন একদম দেশি মাছ, কি চেনা যায়, একদম দেশি মাছ। এটা এটার কেজি যদি বলি তাহলে হচ্ছে আপনার টোয়েন্টি ওয়ান হবে, তো ওই ধরেন সাড়ে তিনশো টাকা কেজি। এটা বাইং মাছ, ওইটা হচ্ছে সিলভার কাপ। এই যে ওরা এখানে কেটে রাখে, আপনি চাইলে হাফ মানে হাফ পিস নিতে পারবেন। সো এই দোকানে আর ওই দোকানে সেম একই মাছ। ওদের খাবারের টাইমে আসছি, ওরা হেভি খাইতে পারে কিন্তু চাইনিজরা। নিহাও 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 মা, নিহাও মা।
Hello。
তো দুপুরবেলা কাকার ব্যবসা নাই, এই জন্য খুব আরামে ঘুমাইতেছে। খুব ও দারুণ। এটাকে বলে আরামের বিজনেস। এটা হচ্ছে ধনিয়া পাতার বাপ। তো এই যে টমেটো, শসা, ক্যাপসিকাম, ওই যে কাঁচামরিচ, কাঁচামরিচের সাইজটা দেখায়, কাঁচামরিচ অনেক বড় বড়। এটা হচ্ছে লেটুস পাতা, এটা হচ্ছে ধনিয়া পাতা। ওদের ধনিয়া পাতা, সব ধনিয়া পাতাই হচ্ছে এরকম বড় বড়। বরবটি, এগুলো বাদাম, এগুলো হচ্ছে সিদ্ধ বাদাম।
好吃。
不上学了？
টিংবুদাও।
<laughs> 听不懂啊。
<laughs> সো কাঁচা বাজারের অনেকগুলো দোকান আছে, জাস্ট এই এগুলোই আমি জাস্ট একটু দেখাই। এই যে টমেটো, এটা হচ্ছে বরবটির একটা জাত, এগুলো সিম, আলু, শসা, ফুলকপি। এখানে সব বারবিকিউর মশলা পাওয়া যায়, সব ধরনের বারবিকিউ। এই যে কাকার দোকান, এটা বারবিকিউর ইয়েগুলো হেভি এখানে, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আমি এখন আছি মাংসের বাজারে। সো এখানে কিছু এগুলো পর্কের মাংস, এখানে একটা হালাল মাংসের দোকান আছে, আমি এটা একটু খুঁজে দেখি। এটা মেবি গরুর মাংস না, সব পর্কের মাংস এগুলো। আমি মনে হয় হালাল মাংসের দোকানটা পাইছি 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 এই পাশেই। Yes yes, this is হালাল হালাল মাংস। সালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে হালাল গরুর মাংস। সো ও একজন মুসলমান, গরু মাংস নিতেছি।
এই যে এটা হচ্ছে খাসির মাংস, সানসি আর সানসি আর ইয়া ইয়া মানে হচ্ছে গরু মাংস আর খাসির মাংস প্রায় সেম।
对，
এটা এগারোশো কেজি আর গরু মাংস হচ্ছে এক হাজার KG. Bye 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 bye, see you.
拜拜，
We are Shungdi, right?
对对，我们是兄弟，拜拜拜拜。
Bye bye. So আমি গেটে এসে পড়ছি, ভিডিও আর না বড় করি, আর ঘুরলে শুধু এগুলাই। সো এই হচ্ছে আমার চায়না কাঁচা বাজারের ভিডিও। হাতে গোনা কয়েকটা সবজির দাম আমাদের সবজি থেকে একটু বেশি বলা যায়, সিজনাল যেগুলো, ঠিক আছে। আর বাট বেশিরভাগই হচ্ছে আমাদের সবজি থেকে হয়তো বা সিমিলার, নাইলে কম। সো আমার কাঁচা বাজারের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।